মোবাইল দিয়ে কীভাবে টাইফয়েড টিকার আবেদন করবো চলেন দেখে নিই। তো আমরা চলে যাবো গুগল ক্রোমে, সেখানে একটা লিঙ্ক পেস্ট করে দিব। তো আমি লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। তো তারপরে এখানে আমাদের যাবতীয় তথ্য দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে ক্যাপচা কোডটা দিয়ে যাচাই করে ক্লিক করে দিব। তারপর এখান থেকে একটু নিচে চলে আসলে নিবন্ধন করে ক্লিক করে দেবো। তারপর আবার নিবন্ধন করে ক্লিক করে দেবো। তারপর এখানে দুইটা অপশন দেখাবে, আমাদের যেটা আমাদের সাথে যাবে আমরা সেইটাই ক্লিক করে দিব। তো তারপরে এরকম একটা পেজ শো করবে। এখানে আমাদের জেলা, বিভাগ, জেলা, থানা, ইউনিয়ন এগুলো দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এখান থেকে আমাদের ভ্যাকসিন কেন্দ্রটা দিয়ে দিব। দিয়ে সাবমিটে ক্লিক করে দিব। তারপর এখান থেকে একটু নিচে চলে আসবো, এখানে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, এখানে ক্লিক করে দিব। ড্রাইভটা সিলেক্ট করে দিব, three dot menu bar download.